তো বন্ধুরা কেমন আছেন? Barman music member vlog চ্যানেলটিতে সবাইকে স্বাগতম। তো গণেশ পুজো উপলক্ষে আমরা সবাই বেরিয়ে যাচ্ছি। আমাদের এই মুহূর্তে গাড়ি লোডিং চলছে। তোমাদের সবাইকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, প্রতিদিন আপডেট দিতে থাকবো। তো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি সবাইকে। তো গাড়িতে উঠছে, 8 পিস বেস উঠে গেছে। এখানে র্যাকগুলো আছে এবং কিছু র্যাক উঠে গেছে। তো উড়িষ্যা যাওয়া মানে বুঝতে পারছো, প্রতিদিনই রোড শো আছে, কম্পিটিশন আছে, রোড শো আছে। তো আমাদের ম্যানেজারবাবু আছে এখানে। তো গোডাউনের ভিতরে যাচ্ছি। এই যে আমাদের মিট বক্সগুলো আছে। তো একটা, দুটো, তিনটা, চারটা, এইদিকে মেশিন সেট আপগুলো আছে। এটা পুরো মেগার সেট আপ। এদিকে আছে 1450 স্টুডিও ওয়ার্ল্ডের। উপরে আছে স্ট্রেঞ্জার 1200। এটা হচ্ছে প্রেসার বোর্ড। এখানে স্টেবিলাইজার চারটে আছে পরপর। তো বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও। আগামীকাল থাকবে 2 এর বেস 12টা, আর 4-এর মিট থাকবে 4টা, 4টা নয় সরি 6টা। তো সব কিছু আপডেট আসতে থাকবে, সঙ্গে আমি আছি।